আমিরাতে বাংলাদেশি কর্মীদের জন্য ভিসা বন্ধের জন্য বাংলাদেশের ভেতরের দুষ্ট চক্রকে দায়ী করেছেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী। সোমবার সংযুক্ত আরব আমিরাতের Federal Authority for Identity, Citizenship, Customs and Port সিকিউরিটির মহাপরিচালক মেজর জেনারেল সুহাইল সাইদ আল খাইলির সঙ্গে বৈঠক করেন তিনি। বৈঠক শেষে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক বিবৃতিতে লুৎফি সিদ্দিকী জানান, গত এক দশকেরও বেশি সময় ধরে আমিরাতে ভিসা ও আবাসন আইন লঙ্ঘনের ক্ষেত্রে বাংলাদেশিরাই সবচেয়ে বড় গোষ্ঠী। জানানো হয়েছে, এখানে মোট অনিয়মকারীদের মধ্যে পঁচিশ শতাংশেরও বেশি বাংলাদেশি নাগরিক।
ইশতিয়াক ভাইকে পাঠায় দেন।
তিনি উল্লেখ করেন, এই সংকটের মূল উৎস বাংলাদেশের ভেতরে নিয়োগ প্রক্রিয়ার বিভিন্ন অনিয়ম। লুৎফে সিদ্দিকী অভিযোগ করেন, বছরের পর বছর ধরে এসব অনিয়ম প্রতিরোধে সরকারের পক্ষ থেকে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। বরং যেসব সময়ে ভিসা নীতিতে সামান্য শিথিলতা এসেছে, সে সময় তা অপব্যবহারের সুযোগে পরিণত হয়েছে। বৈঠকে উভয় পক্ষই সম্মত হয়েছে, ভিসা ইস্যুতে পারস্পরিক আস্থা ও সদিচ্ছার ভিত্তিতে দুই দেশের সরকার কাজ করে যাবে। দুই হাজার বারো সাল থেকে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য নতুন কর্মী ভিসা কার্যত স্থগিত রয়েছে। বর্তমানে দেশটিতে প্রায় বারো লাখ বাংলাদেশি প্রবাসী বসবাস করছেন। তবে দীর্ঘ সময় পেরিয়ে গেলেও এখনও ভিসা জটিলতার কোনো কার্যকর সমাধান হয়নি।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।